তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা যে কোনো মেয়ের সাথে চ্যাটিং করতে পারবেন, যে কোনো দেশের বা যে কোনো মেয়ের সাথে আপনারা সরাসরি মেসেজে কথা বলতে পারবেন। তো এর জন্য একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। অ্যাপটির লিঙ্কটা কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যারা টিকটক থেকে দেখতেছেন তারা ফার্স্ট কমেন্টে এই অ্যাপসের লিঙ্কটা পেয়ে যাবেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করে দিই। সর্বপ্রথম অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পরে কিছু পারমিশন আপনারা অ্যালাউ করবেন। দেখেন এখানে আমি কিছু এক মেয়ের সাথে এখানে কথা বলছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে চাইলে আপনি যে কোনো মেয়ের সাথে কথা বলতে পারবেন। অ্যাপটি ওপেন করার পরে ঠিক এরকম ইন্টারফেস শো হবে। তো আপনারা এখান থেকে কি করবেন, নিচে দেখতে পাবেন মেসেজ অপশন, মেসেজ করতে পারবেন। এখানে সেটিংয়ে আসার পরে আপনারা এখান থেকে এই মেসেজটা আপনারা শেয়ার করতে পারবেন, যে কারো কাছে যেখানে ইচ্ছা সেখানে শেয়ার করতে পারবেন। তো এখানে নিচের দিকে দেখতে পাবেন সেটিং আইকন আছে, সেটিং আইকনে টাচ করবেন। টাচ করলে এখান থেকে একটা ফর্ম আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। এরপরে এখানে নিচের দিকে টাচ করলে দেখতে পাবেন এখানে দুইটা অপশন দেখা যাচ্ছে, একটা হলো সেন্ড আর একটা হলো রিসিভ। তো আমরা সেন্ডের উপর টাচ করে কলমের মতো যে আইকনটা আছে এখান থেকে টাচ করবেন। টাচ করার পরে এখানে এডিট নামে অপশন আছে, এখান থেকে আপনি যে কোনো একটা ছবি সিলেক্ট করে নেবেন। ছবি সিলেক্ট করার পরে নিচের দিকে দেখতে পাবেন নিউ স্টার্ট, এটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে যে কোনো একটা মেয়ের ছবি এখানে শো হবে। তো আপনি চাইলে সেই মেয়ের সাথে এখান থেকে সরাসরি কথা বলতে পারবেন। তো আমি দেখেন এখান থেকে আমি হাই লিখবো, হাই লিখে সেন্ড করে দেব। এখন এমআর থেকে আমি হাই লিখব, লেখার পরে এই দিক থেকে সেন্ড করে দেব। অর্থাৎ এটা কিন্তু আসল না, এটা কিন্তু ফেক জিনিস। তো আপনারা চাইলে নিজে নিজে বা বন্ধুদের সাথে মজা করতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। বুঝতে যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।